তিন জিনিস মানুষকে জাহান্নামি বানান কয় জিনিস এক নাম্বার কাফলত এই অবহেলা এ পরিমারি যান না আইতে না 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 মসজিদে যাইতেন না অ জামু মানা করছি যাইতাম না যাইবে না তুমি সামনে না আইতেছি না এরকম শুরু করছো এই মানে ভাল লাগে না আর কি ভাল লাগে না ভাল লাগে না ভাল লাগে অনেক ছেলেবেলা আছে এরকম আমাদের পড়তাম না কি লে গাবো পড়তাম না রেজন্যতাম কোনো কারণ নেই এই গাফলত খামখেয়ালি অবহেলা পরে জাহান্নামি বানাই ফেল দুই নম্বর হলো জাহালত অজ্ঞতা মূর্খতা সে মূলত আমাজ জানেই না চুরা কেরাত জানেই না ফরজ ওয়াজিব আজিব সুন্নত জানেই না তো এই মূর্খতা না জানা অজ্ঞতা এটা তার নামি মান তিন নাম্বার হলো দলালত সঠিক পথ হারিয়ে ফেলা মানে আছে বুঝে কিন্তু সঠিক রাস্তাটা সঠিক রাস্তা সুন্নতের রাস্তা কুফুরির পথে চলে গেছে শিরিকের পথে চলে গেছে বিদায়তের পথে চলে গেছে রাস্তা হারায় ফেলছে দলালত এই ভ্রষ্টতা পথ হারা এ কারণে জাহান্নামি কয়টা হলো তিনটা গাফলত জাহালত দলালত কেউ গাফেল হওয়ার কারণে জাহান্নামি হবে কেউ জাহেল হওয়ার কারণে জাহান্নামি হবে কেউ পথভ্রষ্ট পথ হারা হওয়ার কারণে জাহান্নামী